এক মাসও বয়স হয়নি ইয়ালিনীর, এর মধ্যে মেয়েকে নিয়ে কোথায় গেলেন রাজ এবং শুভশ্রী? তিরিশে নভেম্বর দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। রাজ আর শুভশ্রীর ঘরে এসেছে রাজকন্যে, তার নাম রেখেছেন তারা yaalini chakraborty. তিরিশে ডিসেম্বর এক মাস বয়স হবে ছোট্ট ইয়ালিনীর। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পরই দেখা গিয়েছে নানান ছবি শেয়ার করতে অভিনেত্রীকে। এরপর দুই ছেলে মেয়েকে নিয়ে ক্রিসমাসের ছুটিতে ঘুরতে বেরিয়ে পড়েছেন রাজ এবং শুভশ্রী। তবে দেশে নয়, বিদেশে ঘুরতে গিয়েছেন তারা। পাটায়ায় ঘুরতে গিয়েছেন শুভশ্রী গাঙ্গুলী। ঘুরতে গিয়ে একাধিক ছবি শেয়ার করেছেন অভিনেত্রী। সেখানে দেখা গিয়েছে খোশ মেজাজে সময় কাটাতে রাজ এবং শুভশ্রীকে, সঙ্গে ছেলে ইভানের ছবিও দেখা গিয়েছে। তবে ইয়ালিনীর কোনো ছবি দেখা যায়নি raj, subhashree এবং ইউভানের সঙ্গে পাটায়াতে। এর ফলে অনেকে ভাবতে পারেন ইয়ালিনীকে ছাড়াই হয়তো রাজ এবং শুভশ্রী ইউভানকে সঙ্গে নিয়ে বিদেশে গিয়েছেন, তবে সেটা সত্যি নয়। ইয়ালিনীও সঙ্গে রয়েছেন রাজ এবং শুভশ্রীর। দুই সন্তানকে নিয়ে ছুটি আনন্দ করছেন এই তারকা দম্পতি। বছর শেষের আগে শহরে ফেরার কথা রয়েছে রাজ এবং শুভশ্রীর। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।